সম্মানিত দর্শক, দুই থেকে তিন বছর বাচ্চার এই সালোয়ারটি তৈরি করব। এখানে কাপড় নিচ্ছি এক গজ চার গিরা, দুই হাত বহরের। এই কাপড়টিকে প্রথমেই আমাদের দুই পাট করতে হবে পাড়ের অংশ থেকে এভাবে এভাবে দুই পাটে ভাঁজ করব। তো দেখিয়ে দিচ্ছি, দেখেন দুই পাট কাপড়। এরপর ঠিক এভাবে কোনা করে চার পাট করে নিতে হবে। এরপর লম্বার মাপটি নিব। মোট লম্বা হবে একুশ ইঞ্চি, তার জন্য দেখেন আঠারো ইঞ্চি পরিমাণ প্রথমে এইভাবে সুন্দর করে ধরে আমরা কাটিং করে নিব। আঠারো ইঞ্চি লম্বা নিতেছি এটা। এরপর বেল দিব আমরা চার ইঞ্চি। এইভাবে সুন্দর রাউন্ড শেপ করে আপনাদের কাটিং করতে হবে এই সালোয়ারটি তৈরি করার জন্য। এই সালোয়ারটির নাম সম্ভবত টিউলিপ সালোয়ার। এভাবে কাটিং করার পর ঠিক এই পাশে থাকবে, আঁকা বাঁকা থাকলে সোজা করে কাটিং করে নেবেন। আচ্ছা, এরপরে এই সালোয়ারের কাপড়ের মাঝখানে একটি মার্জিন করতে হবে। এখানে দেখেন দুই পার্ট, তো মাঝখানে সুন্দর করে একটা মার্জিন করে নিব। এরপরে দেখেন এই পাশের কাপড়টা এই মার্জিন অনুযায়ী ভাঁজ করে দিব, আর এই পাশের কাপড়টা ঠিক এভাবে ভাঁজ করে রাখতে হবে। এভাবে রাখার পর এখানে ছোট বড় হলে সুন্দর করে কেটে সমান করে নিতে হবে। এখন হাইয়ের মাপ দিব। তো আমাদের এখান থেকে চার ইঞ্চি ফিতা বাইরে রেখে হাই দিব নয় ইঞ্চি, দুই থেকে তিন বছর বাচ্চার জন্য নয় বা সাড়ে আট দিবেন। এখান থেকে নেবেন দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি হাইয়ের রাউন্ড শেপ করব। এরপর এভাবে রাউন্ড শেপ দিয়ে এখানে হাই কাটিং করে নিতে হবে। এরপরে বেল কাটিং করতে হবে, ঠিক আছে। এভাবে কাটিং করার পর দেখেন সালোয়ারটি ঠিক এরকম হবে। তো এই জায়গাটার মধ্যে সুন্দর